মাকা খাবি তাই তো হামান দিস্তাত বইয়ের মাকা খাওয়াবি। আমরা নতুন হামান দিস্তা আনতে না আনতে এরা শুনে চলে এসে বললে হামান দিস্তাত মাকা খাবি। এখন কি করতেছ তোরা? বইয়ের বোটা ফেলাচ্ছ?
হ্যাঁ।
এই তো হামান দিস্তাত খাওয়াবো, আগে বোটা ফেলা লিচ্ছি, তারপরে ধুয়ে খাওয়াবো।
নিচে থাও কি ডলম দেও হাত দিবাও।
মীরা কি দিচ্ছ?
বল।
সুন্দর করে ডলে ডলে ধাও।
আচ্ছা।
কি হামান দিস্তার বই ধুয়ে লিয়ে আলু এখন থাও।
হ্যাঁ।
এরা হামান দিস্তাত বাইরে বাইরে মাকাবি কেডা?
আমি আমি
হুম, তিনজনই। তোরা গায়ে শক্তি আছে, তোরা মাকার দিয়ে যদি না হয় তারপরে আমি মাকা বনলে আগে দেখি।
আমি আমি বললা পারছি, বলেছে যে আমার খাই দিবি না, আমার খাবি না, বলাবি।
বললা পাউটিছে কে অনেক খাবে তাই। সামিরা কি বাড়াচ্ছু?
বল
তোর ওই বাইরে নে বইয়ের হবি উনে আমরা আজকে খাইতেও পারবো না, আমি বাইরেছি দে। অত আস্তে আস্তে বাইরে হবি, এরম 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 দাঁড়া, এরম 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 করে বাইরে হবি, জোরে জোরে করে।
বল পড়ে যাচ্ছে
তোর ওই বাইরে না হয় এ দে।
না পারতে কেন বল। এটা বাটি লেসো ওই না পারতে থেকে, ওই না পারতে থেকে ওই না পারছে খালি
হ্যাঁ তে তুক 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 বাইরে এলে তুই লুক করে থাকবো নি?
লুকাতে মানে
হুম, কানবুনি ওরকম বইরে বাড়াচ্ছ তাই বড় ইয়া করতেছে।
তখন হচ্ছে এবার কাটবি।
হয় ওরকম বড় কানতিছে।
কি রে ওরে
হ্যাঁ তুমি আবার কোথা থেকে এলে?
গেজে আমি নিয়ে আসবো
তুমি বইয়ের বইয়ের গন্ধ শিখে চলে আইছ? হ্যাঁ ওরে বাবা রে বাবা, এ একটা খোড়ালি আয় বথুই।
আমরা কলার পাতা খাবো, কলার পাতা খাবো।
কলার পাতা খাবো কে? খোড়াত খাবো না?
না
তে কলার পাতা ছিঁড়া লিয়া যা, দে দে
আরে আমার বেলারি নরে
এ তো পড়ুক তো পড়ুক করে ফেল দে।
দুয়ার নিয়ে আসে না একদম কিটকিটে কারাই
তুই লেলি।
যা
ইস্তা ভাটা করে গেল। কাঁচা মরিচ খালি এটা এসে কাঁচা মরিচ দিয়ে দাও। কাঁচা মরিচ এত ঝাল দিলে খাইতে পারবো নি?
হ্যাঁ হ্যাঁ হিসেবে খাবে আবার কি
না আমি পারবো না খেতে।
পারবো?
ঝাল খায় না
একটা একটা তুল থুসি, তাছাড়াও তো ইয়ে হলে খাবেন না নি।
তাহলে কারাবি
বিশটা লে তোরা লাগে একটা মরিচ তুল থুসি, অত ঝাল হলে তো খাইতে পারবো না নি।
এই ঘুরলা খুচরা হাই।
কান্নে আমার লেগে এর লেগে
এই ধোয়া শিং সারা
মরিচ গুলে খেতে করলি
ওই যে
এই কার লেগে
তুলথুসি রে, তোরা ঝাল খাইতে পারবো না তাই তুলথুনু।
অনেক কার লেগে আমার লেগাও। হ্যাঁ তুই তোর লেগাও রে
কি হ্যাঁ তুড়ে লেগে মরিচ দিয়ে বদ্যা মাখাবো, তুক মরিচ দিব। কি যে বলে এসব বুঝতেও পারিস না, তোতলা মতো। কইতে এটা কান্না না, এটা কান্না না, আমিও কিছু বুঝতে পারি না আর কথা।
আমিও কিছু আমি আমি ওর কথা আমিও কিছু বুঝতে আর বললে আমি পুচু পুচু হাসি খালি।
এখন মরিচের পর বই দিয়ে দিব, দিয়ে মাখাবো বুঝছো, সেই স্বাদ লাগবে খাইতে মনে হয়। তোরা খায়া বলবো, আমি কি বলবো। আর একটু লবণ দিই,
ও তোর অনেক থেকে
না নিয়ে খা, তুই তুই খা,
এত লবণ দিলে তো বিষ হয়ে যাবে।
স্বাদের গুঁড়ে দিই।
উল্টো এগুলো সব স্বাদ হয়। তোর এগুলো তেই গন্ধ মানে গুন্ডা করে খাইবি তেই গন্ধ মাংসের মতন গন্ধ।
সেই গন্ধ।
এটা তুলতে হামান দিস, তোরা তুলতো, এটা তুল, এটা তুল। হুম, যখন বলি তখন কেউ তোলে না, যখন বুঝে তখন তিনজনই আসে তুলতে।
আমি গোসল করেছি।
খাওয়া করছু খাড়াইতি, গোসল করার আগে বইয়ের মাখানা খাইতে হয়, যে কোনো মাখা নেই গোসল করার আগে খাইতে হয়, তাহলে সাত বাজে মাখা খাই দেয় আমি গোসল করলে।
আমি করিনি তো খাইতে যাবো আমি আমি খাই
আমরাও যাবো খাই দেয় গোসল করতে।
আমি মোটার তলায় বসবো ঠান্ডা করে
কাসন্তি নাই তাই একটু সরিষার তেল দি।
তেই তাত লাগবে
তুই আগে তুই স্বাদ বুইলে বুইলে বারোটা বাজা দিল, কি লাগবি?
তেই তাত লাগবে বলছি বাবা।
সেই তাক লাগবি
থাদ আবার থাদ থাদ আবার
খা খা, ঝালে গুঁড়া দিলে না ওরা,
না, অত অত ঝালেরা খাইতে পারবি না, এমনি মরিচ দি ঝাল।
ওরা ঝালে গুঁড়া বেশি খায়, লবণ লবণ ওরা বেশি খায়।
আমরা একদিন বোন মাখাচ্ছি না
কেড়ে ইসনা ভাবি একটু খায় দেখ তো,
এই ভোলা, এই ভোলা একটা ক্যাশ দিয়েছেন যে দেখছো, ওই ইয়ে লিয়ে যা, টক লিয়ে যা।
লাও খায় দেখ তো লবণ হস নাকি হসে। ঝাল খাইতে পারবো এরকম? এখনই তো শেষ যাচ্ছ।
অত দিন একাই
এরা সবাই কলার পাতাত বইয়ের মাখানা খাবি, তাই সবাই কলার পাতাত বইয়ের মাখানা দিচ্ছি রে।
এই প্লেটে সানি সানি ও সানি
বসবো না এখন।
শোনে খা বলে কিরম স্বাদ হতে।
কিরম স্বাদ হচ্ছে বলবো?
ভালোই থাকে।
এরা আব্বাক দাও,
আরে কাকে দাও?
দি আগে আব্বাক দি, বড় কথা।
আগে আবার জ্বর পর দিবি।
ও গোসল করবি তো বসে আছে, খাবো সব।
ভালো আছে।
নে
আর
না, আমি খাবো না, খাবো না, খাবো না।
দাও, লাল লাল পড়বি নি সওয়ালের, পরে খাইও নি, সওয়ালের লাল পড়বি নি।
তুই বল ভাত খেয়ে উঠে আসিছি। ইয়ে হয়ে গেছে।
লাও সানি।
ভালো
হ্যাঁ
স্বাদ
ভালো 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 হয়েছে,
জোরে বল,
ভালো।
ভালো আছে।
ভালো হচ্ছে?
হুম।
ঝাল লাগছে না? তোর ঝাল লাগছে?
বলে সেই স্বাদ।
এইটা
স্বাদ।
খাও।
খাইতে খাওয়া শেষ?
দেখাচ্ছি। আপু একটু দাও তো, আপু একটু দাও তো, তারপর
হ্যাঁ দাঁড়াও, স্বাদ লাগছে?
হ্যাঁ
স্বামীরা স্বাদ লাগেনি না?
লাগছে
ওই ঝাল খাইতে পার না সামনে।
তাহলে একটা মরিচ ভেঙে দাও।
এরা এর বইয়ের লড়াইতেই পারেনি, খালি আড্ডি বেছে বেছে খাচ্ছে। হঠাৎ করে বইয়ের খাতে তোমার কেমন লাগতেছে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ।
খাচ্ছি বইয়ের মাখানের সাথে সাথে।
আবার কোলা ফাঁকাকে তেঁতুল।
আমি টাকা দিয়ে পেটাবো।
আবরার কি খাচ্ছ? ওরা বর খাচ্ছে আবরার, এত ঝাল এরা খাইতে পারতিস না, ওই খাচ্ছে। আরো খাবি? ইরে নাক দিয়ে বসাবো তেল আর বইরি। কি করে খালু? কি করে খালু? কি করে খালু? হায় রে সর্বনাশ, একটি তোর জাত খাওয়া হচ্ছিল না, একবারে দিছ নাকি বুকে? ঝাল লাগছে? হ্যাঁ
ঠিক আছে।
তোরা আবার খাওয়া শেষ? তোরা কি খুবই ভালো লাগছে? দুইবার লি দুইবার লিলো, কাল কালকে আবার গোসল করে রাখ দেখুটে লেসবে, এইভাবে মাখা খাওয়াবো হামান দিস্তার।
কাল আবার খুঁটিলে আসবো, কাল আবার খুঁটিলে আসবো বালা।
কুসুম বিবি থাকাই হামান দিস্তা কিনে এসে এই আরেক বর মাখা খাই সাইজ করা হইলো। ওরা এই হামান দিস্তার কথা শুনেই বর মাখা খাবে বলে বললে চলে আইছে। খুবই ভালো লাগলো বর খাতে। বন্ধ করো। হ্যাঁ
আটক নিবি।
আটটুক লিবো।
উয়ে অত খাইলে আবার পেট কামড়াবি, ছোট সাল তো ঝাল। আর একটু কাছে একটু একটু রিস না দাদিক দিতে হবে। আর এই যে আর একখানি আছে, সব বর মাখানে দেখে বুড়ি বুড়ি মেয়েরাও চলে আইছিল এই ছোট সালপাড়ের বর মাখানে দেখে, বাড়িতে কাম আছে তাই চল গেল, একটু করে দিব। আজকের মতো এই পর্যন্তই। কলার পাতাত করে বোর খাওয়া হলো, খুবই ভালো লাগলো সবাইকে নিয়ে বোর খাতে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
হুম।